আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আমি গান বাজনা পছন্দ করি না। তুই যাবি? না, আম্মুর সাথে দাওয়াতে এসেছি। কোথায়? আমার মামার বাড়ি। পর্দা মেনটেন করে চলিস? হুম, চলবো ইনশাআল্লাহ। রাখি, আল্লাহ হাফেজ। বাড়িটা পুরুষ মহিলায় ভরা, তাই মাইমুনা মুখ খুলেনি। ও খেয়াল করেছে অনেক সময় ধরে ওকে একটা ছেলে ফলো করছে। ছেলেটির মুখ ভরা দাড়ি, টাকনুর উপরে প্যান্ট পরা। এসব ছেলেকে ও অনেক সম্মান করে। মাইমুনা চোখ নামিয়ে নিল এবং সেখান থেকে হতদন্ত হয়ে পাশের রুমে চলে গেল। কিছু সময় পর কে যেন দরজায় নক করছে। দরজা খুলে দিল মাইমুনা। এত ওই ছেলেটি, কাকে চান? জিজ্ঞেস করলো মাইমুনা। আমার আম্মাকে। আপনার আম্মা কে? জহুরা বেগমকে চেনেন না? আচ্ছা, জাহারা বেগমকে চিনেন? জি চিনি, উনি আমার নানু। উনি আপনার কি হয়? উনি আমার খালা। ও, ওনাকে একটু ডেকে দিন না প্লিজ। ও, আপনি নানুর বোনের ছেলে? আচ্ছা, আমি আপনার মাকেই ডেকে দিচ্ছি। মাইমুনা জহুরা বেগমের কাছে এসে বলল, ছোট নানু, আপনার ছেলে আপনাকে ডাকে। জহুরা বেগম খুব ধার্মিক, দেখেই বোঝা যাচ্ছে। সবাইকে সালাম দিয়ে ছেলের কাছে গেলেন জহুরা বেগম। আসসালামু আলাইকুম। কি হয়েছে ওমর? আম্মা, একটু আগে যে মেয়েটি এলো সে খালামণির নাতনি না? কোন মেয়ে? আরে একটু আগে যে তোমাকে ডেকে দিল। ও হ্যাঁ। শোনো মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় স্পষ্টভাবে কথা বলতেন, তাই আমিও স্পষ্টভাবে কথা বলতে ভালোবাসি। আম্মা, মেয়েটিকে আমার পছন্দ হয়েছে, আমি মেয়েটিকে বিয়ে করতে চাই। আপনি খালামণির সাথে কথা বলুন। কিন্তু ও তো তোর বাগ্নি। আম্মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির বন্ধু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির চাচাতো ভাই। ইতিহাসে এমন আরও অসংখ্য ঘটনা আছে। সে আমার বাগ্নি, কিন্তু আপন বোনের মেয়ে তো না। তাছাড়া আমি তার গায়রে মাহারাম। মাত্র কয়েকদিন হলো তোর খালা এসেছে, আর কয়েকদিন যাক, তারপর আলাপ করবো ইনশাআল্লাহ। আচ্ছা আম্মা, আপনি যেটা ভালো মনে করেন। অচেনাত কলেজের ভিতরে ঢুকেই দেখে মাইমুনা বসে আছে। অচেনাত বলল, আসসালামু আলাইকুম। মাইমুনা চমকে গেছে, পিছন ফিরে দেখে অচেনাত। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। এখানে একা একা বসে আছিস কেন? একজনের অপেক্ষা করছি। অচেনাত ভ্রু কুঁচকে বলল, কার জন্য? কার জন্য আবার? আমার প্রাণপ্রিয় বান্ধবীটার জন্য। এমনিতেই অনেক দেরি করে এসেছিস, ক্লাস শুরু হয়ে গেছে, চল ক্লাসে চল। এদিকে মুয়াজ আজও অচেনাতের দেখা পেল না। কয়েক মাস পর, ওই কই তুমি, আসো। আসছি। আচ্ছা, কোথায় যাবে বললে না তো? তুমি আমার হাতটা ধরো, তারপর বলছি।
আমি তোমার হাত ধরে জান্নাতে যেতে চাই। হুম, আমিও তো চাই জান্নাতে যেতে, তাই তো তোমার মতো পর্দানাশীল মেয়েকে বিয়ে করেছি। আমি যদি জাহান্নামে যাই তুমি আমাকে জান্নাতে নিয়ে যেও। স্বপ্নটা দেখে মুয়াজের ঘুম ভেঙে গেল কারো একজনের ডাকে। আম্মু, তুমি কখন আসলে? কি হয়েছে, এমন করছিস কেন? কোনো দুঃস্বপ্ন দেখেছিস? হুম। ওর মা বিড়বিড় করে কি যেন বলতে বলতে রুম থেকে বেরিয়ে গেল। না, আমাকে ভালো হতে হবে। ভালো কাজ করতে না পারলেও অন্তত খারাপ কাজ বাদ দিতে হবে, মনে মনে বলল মুয়াজ। ফ্রেশ হয়ে কলেজের দিকে রওনা হলো মুয়াজ। সকালে নাস্তা খায় না, সিগারেট দিয়ে নাস্তা সেরে নেয়। প্রতিদিনের মতো আজও অচেনা তাহাজ্জুদ পড়ার পর ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ইশরাকের নামাজ পড়ে জায়নামাজ সারল। যে ব্যক্তি ফজরের পর তাসবিহ তাহলিল পাঠ করবে এবং সূর্য ওঠার পর ইশরাকের নামাজ পড়ে জায়নামাজ সারবে, তার আমলনামায় একটা কবুল হজের সোয়াব লেখা হবে। ইশরাকের নামাজের পর উঠে ওর মায়ের সাথে রান্না করে কলেজে চলে যায়। মা, আমার না খুব ভয় হয়। কি নিয়ে ভয় হয়? জিজ্ঞেস করলো অচেনাতের মা। আমাদের দেশে দুপুরে মেন খাবারের টাইম হিসাবে ধরা হয়, কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হয়েছে সকালে পর্যাপ্ত পরিমাণে খাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে সকালে পর্যাপ্ত পরিমাণে খেতে বলেছেন, এই সুন্নতটা দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। এখন কোনো মুসলিম দেশে এই সুন্নতের পদ্ধতি চালু নেই। এমনকি হুজুররাও এখন সকালে ডাল পরোটা দিয়ে নাস্তা সেরে নেয়। অচেনাত আর কিছু বলল না, লজ্জায় নিজের মুখ নামিয়ে নিল। ওর মা ঠিকই বুঝতে পেরেছে মেয়ে কি বলতে চায়। তখনকার বাস্তবতা আল্লাহ করবেন। এটা গুরুত্বপূর্ণ সুন্নত যা মানুষের শরীরকে সুস্থ রাখে। এই সুন্নতের উপর নির্ভর করে তার সারাদিনের কর্মক্ষমতা। তোকে আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ, বলল অচেনাতের মা। কিন্তু মা, এখন তো হুজুরাও সকালে হালকা পাতলা নাস্তা করে। দুজনেই নীরব। পুরো ঘরটা নিস্তব্ধতায় ছুঁয়ে গেছে। ওগো, তোমার কি হয়েছে? ক্ষুধায় পেটটা ছু ছু করছে, বলল সাদ। এই তো হয়ে গেছে বাবা, একটু বসো দিচ্ছি। এদিকে মুয়াজ বলল, দোস্ত ভালো হয়ে যাব। সাব্বির বলল, মানে? মানে খারাপ কাজ আর করব না। আচ্ছা, হঠাৎ এমন কথা বললি কেন? ওই দিনের ওই মেয়েটির কথা সব সময় আমার কানে বাজতে থাকে। মনে হয় আমার ভিতর থেকে কেউ একজন চিৎকার করে বলছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কালকে রাত্রে একটা আজব স্বপ্ন দেখেছি। কি দেখেছিস? জিজ্ঞেস করলো সাব্বির। দেখি আমি সাদা জুব্বা পরে একটা মেয়েকে ডাকছি, মেয়েটাও কালো বোরকা পরে আছে। তারপর পুরো স্বপ্নের কথা খুলে বলল মুয়াজ। ও, তার মানে এই কারণ? না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, বিয়ে করলে পর্দানাশীল মেয়েকেই করব। ওই বোরকাওয়ালি মেয়েটি তোর মাথা খেয়েছে। সাব্বির বলল, এক কাজ কর, তুই বরং মেয়েটিকে শায়েস্তা কর। কেন, কিভাবে শায়েস্তা করবি? এই কারণেই, কেননা মেয়েটি তোর মনের প্রশান্তি দূর করে দিয়েছে। হ্যাঁ তা ঠিক, তো কিভাবে শায়েস্তা করব? দাঁড়া কিছুক্ষণ ভাবতে দে। শোন, তুই মেয়েটির সাথে প্রেম করবি আর তারপর মেয়েটিকে ছেড়ে দিবি, আর আমরা সারা কলেজে লুটিয়ে দেব মেয়েটি তোর সঙ্গে প্রেম করতে চেয়েছে।
আর তুই যখন মেয়েটির প্রস্তাবে রাজি হয়ে প্রেম করছিস তখন মেয়েটি তোকে রেখে চলে গেছে। মুয়াজ বলল, লোকে কি বিশ্বাস করবে? আরে আমরা আছি কি করতে, বিশ্বাস করতে বাধ্য করব। মুয়াজ বলল, তারপরেও আমার মনে হয় না এতে কোনো কাজ হবে, আগে ট্রাই তো করে দেখ। আচ্ছা ঠিক আছে, কালকে ফুল নিয়ে আসিস। এদিকে কে যেন গেটে বারবার নক করছে। মাইমুনা দরজা খুলে দেখে জহুরা বেগম। আসসালামু আলাইকুম, কেমন আছেন নানু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। বুবু তোমাদের বাসায়? বলল জহুরা বেগম। হ্যাঁ, আজই সকালে এসেছে, তার সাথে দেখা করব। আচ্ছা চলুন। মাইমুনা দরজার সামনে গিয়ে সালাম দিল। এই সালামের অর্থ অনুমতি চাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ অনুমতি ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করবে না। এসো, বলল মাইমুনার নানু। জহুরা বেগম সালাম দিয়ে কৌশল বিনিময় করল। কিছু সময় গল্প করার পর জহুরা বেগম বললেন, আমার ছেলের জন্য তোমার নাতনিকে নিতে চাই, কিন্তু ওরা তো মামা ভাগ্নি। তাতে কি বুবু? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে উমামাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই, আর উমামা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি। সম্পর্কের দিক থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খালু ছিলেন। তা ঠিক আছে, আমি আমার পরিবারের সঙ্গে আলাপ করিনি, তাছাড়া আমার নাতনিরও তো মতামত লাগবে। আচ্ছা এখন যাই বুবু। এখনই চলে যাবি? একদিন থেকে যা। না, পরে এসে আরেকদিন থেকে যাবো ইনশাল্লাহ। এদিকে মুয়াজ বলল, কই ফুল আনিসনি? না, ভেবে দেখলাম তুই যদি অন্যভাবে একটা মোবাইল দিয়ে মেয়েটাকে অফার করিস তাহলে ওর লোভ আছে কিনা সেটা পরীক্ষা করা যাবে। হ্যাঁ সেটা ভালো হবে, কিন্তু এই টাকাটা তো একদম বৃথা। তাতে কি, ও যদি রাজি হয় তাহলে তো মোবাইলটা নেবে, আর প্রেম করলে তুই ওর কাছ থেকে অনেক কিছুই পাবি। হ্যাঁ রে ভাই, একদম সেই একটা মেয়ে, বলল সাব্বির। আর যদি রাজি না হয় তাহলে তো মোবাইল তোরই। অচেনাথ ক্লাসে ঢুকছিল, এমন সময় মুয়াজ অচেনাথের সামনে এসে এক হাঁটু গেড়ে বসে পড়ল। অচেনাথকে কোনো কথা বলার সুযোগ দিল না। ও বলল, I love you অচেনাথ, আমি তোমাকে ভালোবাসি। ও অচেনাথের দিকে মোবাইলটা বাড়িয়ে ধরল। এভাবেই বেশ কত সময় কেটে গেল। অবশেষে ধৈর্য হারিয়ে মুয়াজি উঠে দাঁড়ালো। কি নিচ্ছ না কেন অচেনাথ? এক নিঃশ্বাসে বলে চলল, আপনি কি করে ভাবলেন আমি আপনার সাথে প্রেম করব? আপনি হয়তো আমাকে লোভী ভেবেছেন, তাই মোবাইল দিয়ে প্রপোজ করছেন। আপনি ভুল ভেবেছেন, সব মেয়েরা লোভী হয় না। প্রেম করা হারাম, আর কেউ যদি প্রেম করে তাহলে তার জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহকে ভয় করুন, তার আযাবকে ভয় করুন। মুয়াজ বলল, আচ্ছা প্রেম করলে কি সমস্যা? ইউসুফ নবী আর জুলেখা বিবিও তো প্রেম করেছিল। আপনি ভুল জানেন, সে একজন নবী, দয়া করে তার সম্বন্ধে বাজে মন্তব্য করবেন না। ইউসুফ নবী প্রেম করেনি, জুলেখাই তার পিছু লেগেছিল। একথা বলে অচেনাথ মাইমুনার হাত ধরে মুয়াজকে পাশ কাটিয়ে চলে যায়। মুয়াজ কিছুটা অপমান বোধ করে। ওর ক্যারেক্টার খারাপ হতে পারে, কিন্তু এই পর্যন্ত ওকে কেউ ফিরিয়ে দেয়নি। মাইমুনা বাড়িতে আসতে না আসতেই ওর নানু ওকে ডাকলো, আসসালামু আলাইকুম। আসবো নানু? ওয়ালাইকুম আসসালাম। আয়। ডেকেছেন নানু? হ্যাঁ ডেকেছি, আজ তোর নগরের খবর পাইছি। কি যে বলো নানু। শোন, আজ আমার বোন এসেছিল তোর বিয়ের কথা নিয়ে।